নমস্কার। শ্রী রামকৃষ্ণের অনেক সন্ন্যাসী সন্তান, গৃহী ভক্ত, স্ত্রী ভক্ত সবই ছিল, কিন্তু তার দেহত্যাগের পর ভক্ত সমাগম যেন আরও বেড়ে গেল এবং সকলে এসে শ্রীশ্রীমা সারদা দেবীর আশ্রয়ে আশ্রিত হতেন। মা কিন্তু কখনো তাদের জন্য অস্থির হতেন না বা বিরক্ত প্রকাশও করতেন না, এবং তার এতই ভালোবাসা ছিল যে তারা এলে ছেলেরা কি খাবে, কিভাবে কোথায় রাখবেন তাদের, কি রান্না করবেন, এই যেন ভেবেই পেতেন না সব সময়। এমনকি মা তাদের উদ্দেশ্যে এমন ব্যবহার করতেন, তার ছেলেদের সাথে তিনি যেন জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। আজ আপনাদের শোনাব মায়ের সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আর দেরি না করে শুরু করি। দেহত্যাগের আগে শ্রী রামকৃষ্ণ মাকে বলেছিলেন কলকাতার লোকদের দেখতে, তারা অন্ধকারে পোকার মতো কিলবিল করছে। পরবর্তীকালে স্বামী অরূপানন্দকে অর্থাৎ রাসবিহারী মহারাজকে মা যখন এই কথাটি একদিন বলেছিলেন, তখন হাত দিয়ে গোটা জগৎটাকে দেখিয়েছিলেন, অর্থাৎ কলকাতা প্রতীক, সমগ্র জগৎকে দেখবার ভার তাকে দিয়ে গিয়েছিলেন যুগাবতার। অন্ধকারে দিশেহারা জগৎবাসীকে আলো দেখাবেন, শান্তিতে ভরিয়ে দেবেন। সেই জন্যই এই সচল মাতৃ প্রতিমাকে রেখে গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী দেবী প্রায়ই আক্ষেপ করে বলতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলে পুলেও হলো না, মা বলাও শুনলে না। শ্রীরামকৃষ্ণ তার আক্ষেপ শুনে বলেছিলেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না। আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে যে শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। ঠাকুরের দেহত্যাগের পরে সেই ছেলেরা আসতে শুরু করে এক এক করে, একেবারে পিঁপড়ের সারির মতো। কিন্তু মা কখনো মা ডাক শুনে অস্থির হননি।
রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দ শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী সন্তানদের সংস্পর্শে এসেছিলেন আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে। বরানগর মঠে তিনি তাদের মধ্যেই থাকতেন এবং শুনতেন ঠাকুর, মা, স্বামীজির কথা। এদের মধ্যে শ্রী রামকৃষ্ণ স্থূল শরীরে নেই, স্বামীজি পাশ্চাত্য ধর্ম প্রচারে রত, কিন্তু শ্রী রামকৃষ্ণের লীলা সঙ্গিনী শ্রীশ্রীমা স্থূল শরীরেই আছেন জয়রামবাটিতে। স্বামী বিরজানন্দের তখন তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ। মন মাকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে উঠল। সুযোগও এসে গেল। জগদ্ধাত্রী পূজা উপলক্ষে স্বামী সারদানন্দের সঙ্গে তিনি জয়রামবাটি চললেন। জয়রামবাটি পৌঁছে মায়ের চরণ স্পর্শ করে মাকে প্রণাম করলেন। মা চিবুকে হাত দিয়ে তাকে আদর করলেন। তাদের পেয়ে মায়ের আনন্দ আর ধরে না। কি করবেন, কোথায় রাখবেন, কি রান্না করে খাওয়াবেন যেন ভেবে পান না। দিন রাত মা তাদের স্বাচ্ছন্দ্যের জন্য ব্যস্ত। দুবেলা নিজে হাতে নানা ব্যঞ্জন রান্না করছেন তাদের জন্য। মা এত সুন্দর সুন্দর সব পদ রান্না করতেন এবং এত পীড়াপিড়ি করতেন যে প্রতিদিন কালীকৃষ্ণ প্রায় দ্বিগুণ খেয়ে ফেলতেন। সে রান্না যে কি সুস্বাদু ও মিষ্ট লাগিত তাহা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু এখনও যেন মুখে লাগিয়া রহিয়াছে। পরবর্তীকালে স্বামী বিরজানন্দ স্মৃতিচারণ করেছেন। মহা আনন্দে কালীকৃষ্ণর দিনগুলি কাটিতে লাগিল। বালক বলে শ্রীমায়ের ব্যক্তিগত ফাইফরমাস খাটার ভার তার ওপর পড়ল, যার ফলে বিনা বাধায় তিনি অন্দরমহলে মায়ের কাছে যেতে পারতেন। মাঝে মাঝে স্বামী সারদানন্দ কলকের আগুন নিয়ে আসার জন্য কালীকৃষ্ণকে মায়ের কাছে পাঠাতেন, কিন্তু ছেলের হাতে কি আগুন দিতে আছে? তাই চিমটি করে উনুন থেকে আগুন তুলে মা প্রথমে মাটিতে রাখতেন, তারপর কালীকৃষ্ণকে বলতেন তুলে নিতে। এইভাবে প্রতিটি মুহূর্তে মায়ের স্নেহ সুধা আস্বাদ করে কালীকৃষ্ণ আনন্দে বিভোর হয়ে থাকতেন। তারপর জগদ্ধাত্রী পুজো হয়ে গেল নির্বিঘ্নে। কালীকৃষ্ণ পরিশ্রম করলেন যেমন, আনন্দও করলেন সেই রকম। পুজোর কয়েকদিন পরেই স্বামী সারদানন্দ ও কালীকৃষ্ণ সহ চারজন ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। মায়ের ভাবনার শেষ নেই। খালি বলতেন, মা গো, কি হবে, ছেলেরা সকলেই পড়ে পড়ে ভুগছে।
এমন গাঁ যে দুধ সাগুর জন্য দুধ পাওয়া যায় না। বিরজানন্দ লিখেছেন, মা নিজে ঘটি হাতে করে বাড়ি বাড়ি গিয়ে দুধ ভিক্ষা করে নিয়ে আসতেন তাদের জন্য। যাহার কাছ হইতে যাহা পাইতেন, এক পোয়া আধ পোয়া এক ছোটাক ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন, আর মাঝে মাঝে আসিয়া দরজার বাহিরে দাঁড়াইয়া খবর লইতেন। সে কি ভালোবাসা ও করুণা মাখা দৃষ্টি! কিছুদিনের মধ্যেই অবশ্য সবার জ্বর ছেড়ে গেল এবং মায়ের আদর যত্নে শীঘ্রই সবাই সুস্থ হয়ে উঠলেন। থাকলেই মায়ের দুশ্চিন্তা ও পরিশ্রম বাড়বে বলে এবং ম্যালেরিয়ার পুনরাক্রমণ হতে পারে বলেও এই ভেবে মায়ের অনিচ্ছা সত্ত্বেও সারদানন্দজি কলিকাতায় ফিরে আসা ঠিক করলেন। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই যখন গরুর গাড়িতে উঠছেন, তখন এক মর্মস্পর্শী দৃশ্যের অবতারণা হলো। মা খিড়কি দরজার সামনে এসে দাঁড়ালেন। দেখা গেল তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছে, কেঁদে কেঁদে মুখ ফুলে লাল হয়ে গেছে। তার কষ্ট দেখে কালীকৃষ্ণ ও অন্যান্যদের মন ব্যথায় ভরে উঠল। তারাও অশ্রু সংবরণ করতে পারলেন না। গরুর গাড়িগুলি ছেড়ে দিলে মাও একটু দূরে দূরে থেকে পিছনে আসতে লাগলেন। নিষেধ করলেও শুনলেন না, যেন কিছুতেই ছেলেদের বিদায় দিতে পারছেন না। তালপুকুর ছাড়িয়ে গাড়ি গ্রামের বাইরে বিস্তীর্ণ মাঠে পড়ল। কালীকৃষ্ণ পিছনে তাকিয়ে দেখলেন মা তালপুকুরের কাছেই দাঁড়িয়ে আছেন, যতক্ষণ না গাড়ি দৃষ্টিপথের বাইরে গেল। মা ওইভাবেই তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। কালীকৃষ্ণ অবাক হয়ে ভাবতে লাগলেন, এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন ঠাকুর মা স্বামীজি সম্পর্কিত বিভিন্ন অজানা তথ্য জানতে। আশা করি এরকম আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমায় উৎসাহিত করবেন। ধন্যবাদ।